হাই ফ্রেন্ডস, তো গুড ইভিনিং। হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর এখন বিকালবেলা, মানে বিকাল বলতে নাই, এখন আটটা বাজে। তা আমরা ভোজ খাইতে যাচ্ছি, একটা Reception party আছে মামার ছেলের, তো সেই জন্যই যাচ্ছি ডাঙ্গাপাড়া। তো সবাই যাচ্ছি সাজুগুজু করে, আমরা রেডি হয়ে গিয়েছি এইও। তো চলো এখানে আমার দেখা হবে। বাবু এদিকে আসো। এই ও আমার বাবু। ও হাতটা সরা, হাতটা সরা। জুতা টিপ দিয়ে দিয়েছি, পাউডার দিয়ে দিয়েছি, চুলটা আঁচড়াই দিয়েছি, তো কেমন করে দিয়েছে। চলো আমিও পরে যাব।
আমিও জল দেবো।
এ বাবু অমনি করো না। হ্যাঁ ঘর যাই নাই ও, মাঝি পকাই দিয়েছে, মাঝি পকাই এদিকে আছে। এ বাবু আয় এদিকে আয়।
এই তো বলে দাও, বল গুড নাইট, বল আবার চলে আজম, বল গুড নাইট। আর কি কি খাইলে সেটা বলে দাও, কি কি খাইলে বলে দাও। হ্যাঁ, মিষ্টি, পাঁপড়, চিকেন, ভাত, ডাল, আলু পোস্ত,
পাপড়, শাক,
শাক, সব কিছুই খাইয়েছি আমরা। তো এখন ঘুমাবো, সাড়ে নটা বাজছে। তারপরে কালকেও আরো বিয়ে বাড়ি আছে। গুড নাইট বলে, গুড গুড। তো কালকেও বিয়ে বাড়ি আছে, তো আমরা যাবো সবাই। তো বাবু এখন বায়না করছে, আমরা করছে না। ও তো ও পাইয়ে যাবে রে, খুলতে থাকি না। তো বাই, টাটা। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমার সাথে চলে আসবো কালকেই। বিয়ে বাড়ি যাবো আর সব সাজুগুজু করবো। সকালে বাইরে হবো আমরা। আমার বাপের বাড়ির সবাই আসবে, আমার দিদির বাড়ি যাচ্ছি আমরা কালকে। তো গুড নাইট।